নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই Mahayogi Jyotish চ্যানেলে। আপনারা দেখছেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করুন যাতে পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনারা আগেই পেয়ে যান। আজকে বলবো সিংহ রাশি। যা সময় চলছে, যা গ্রহ সন্নিবেশ চলছে, সবারই কিন্তু প্লাস মাইনাস লেগেই আছে, এটা লেগেই থাকবে। কোনোদিন পুরো স্মুথ হয় না, কোনোদিন পুরো কমপ্লিকেটেড হয় না। কর্মদোষেই আমরা কমপ্লিকেটেড করি বা প্রারব্ধ কর্মে আমরা যেটা নিয়ে আসি সেটা আমাদের কোনো সময় খণ্ডাতে পারি বা ভগবান খণ্ডে দেন, সেটা আমাদের এই কর্মের ফলে, কিংবা সেটা হয় না অনেক সময়। তখন আমরা বলি হ্যাঁ এই হচ্ছে সেই হচ্ছে, আমরা কি করে বুঝবো, আমরা কি করে পজিটিভ ভাববো, আমরা নেগেটিভ তো আমাদের হচ্ছে, চারিদিক দিয়ে হচ্ছে, অর্থনৈতিক, শারীরিক, মানসিক, সাংসারিক সব দিক দিয়ে হচ্ছে, তা পজিটিভ ভাববো কি করে? কিন্তু আমরা দেখি না যে আদৌ কি কোনো গর্ত আমি খুঁড়ে রেখেছিলাম, জ্ঞানত অজ্ঞানত। অজ্ঞানে করলে কোনো অসুবিধা নেই, জ্ঞানত যদি করে থাকি, কিংবা অনেক সময় আমাদের ওই কারণেই কি হয় না, নিজের শরীরে নিজের অঙ্গ প্রত্যঙ্গ দেখবার জন্য আয়না দরকার হয়, সেই কারণে আমাদের নিজেদের ভুল দেখবার জন্য আরেকজনের গাইডলাইন দরকার হয়। তো সেই গাইডলাইন আমরা অনেক সময় নিই না, কারণ খালি চোখে আমরা দেখতে পারি না কোথায় কি, কোনো অসুবিধা তো নেই। কারণ মাইক্রোস্কোপিক অর্গানিজম আমাদের জীবনে যেটা আছে সেটা কিন্তু আমরা অনেক সময় দেখতে পারি না, পাই না, তখন ভাবি পরিষ্কার। তো সেই কারণেই আমাদের প্রবলেমটা হয়। তাহলে এই সময় যদি জন্মকুণ্ডলী একবার দেখিয়ে নেওয়া যায় যে কোথাও যদি কিছু থাকে, এটা কি কারণ, কারণটা কি, নিশ্চয়ই একটা কারণ আছে। নইলে আজকে জ্বর হলো, আজকের আপনারা ওষুধ দিলেন বা ডাক্তার ওষুধ দিলেন, দুদিন পরে আবার রিল্যাপস করলো, তাহলে নিশ্চয়ই কোনো ভাইরাস বা ব্যাকটেরিয়া ভেতরে লুকোনো আছে, লুকিয়ে আছে, সেটার জন্য জ্বরটা রিল্যাপস হচ্ছে। সেটাই ওই সোর্সটা যতক্ষণ না ঠিক হবে ততক্ষণ কিন্তু আপাত দৃষ্টিতে কিছুই না পেলেও কিন্তু সাইড এফেক্ট বা নেগেটিভিটি আপনার জীবনে আসবেই, এটা কেউ খণ্ডাতে পারবে না, পারবেও না, চাইলেও পারবে না। কিন্তু যদি সেখানে একটা অন্তত মানে সেখানে পরীক্ষা করা যায় বা দেখানো যায়, তাহলে অনেক সময় বেরিয়ে আসে। সেখান থেকেও সেই সলিউশনটা হওয়া, সেই বেরোনোটাও কিন্তু কর্মে থাকা চাই। অনেকে দেখবেন পরীক্ষার সময় দুটো কোশ্চেন, তিনটে কোশ্চেন এরকম করে একেবারে কপাল ঠুকে পরীক্ষা দিল, সে ফার্স্ট ডিভিশন পেয়ে গেল, কারণ ওই তিনটে চারটে কোশ্চেনই এসছে যেগুলো পড়েছে। অনেকে আবার একটা পড়লো না, পরীক্ষার আগে খাতাটা দেখলো না, মনে হলো দূর ওই কোশ্চেনটা আসবে না, ওই কোশ্চেনটাই এলো। এটাই হচ্ছে ব্যাপার। একবার অন্তত চোখ বুলিয়ে নিলে কি হবে, যাতে কিছু না কিছু অন্তত লেখা যায়। সাদা পাতা জমা দিয়ে এলে কিন্তু কোনো নাম্বার পাওয়া যায় না। সে পরিষ্কার যদি ভালো কোম্পানিরও সাদা পাতা হয়, আফটারঅল সেটা সাদা পাতা। যাই হোক, তাহলে এবার আজকের বলবো সিংহ রাশির একটা কিছু স্পেসিফিক তারিখ, সেই স্পেসিফিক তারিখে আপনারা কি কি পাবেন থাম্বনেল দেখে নিয়েছেন, কিন্তু তার আগে বলবো, যদি লক্ষ্য বড় হয় বন্ধু, তাহলে ভয়কে পিছনে ছাড়তেই হবে। কারণ সিংহ একা চলে জঙ্গলে, কিন্তু জঙ্গলটা তারই হয়। যতক্ষণ সিংহ গর্জন করে না ততক্ষণ কিন্তু জঙ্গলও বুঝতে পারে না যে সিংহই জঙ্গলের রাজা এবং বেরিয়েছে। সুতরাং মাঝে মাঝে গর্জন করবেন, মাঝে মাঝে একাই চলবেন। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, আপনাদের ডাক শুনে কিন্তু কেউ আসবে না, এটাই ধরে নিন। ধরে নিয়ে চলুন, চলুন, পেলে ওয়েল অ্যান্ড গুড, পেলাম তো ভালো কথা, না পেলেও ভগবান আছে। কারণ আপনাদের যা রাশি সেটা আজকের মাথায় আপনাদের এই সিংহ রাশিদের একটা জিনিসই আছে, সবাই আমায় ফোন করে, অনেকেই ফোন করে, অনেকে চেম্বারে আসে, শনিদেবের ঢাইয়া চলছে। ঢাইয়া নিয়ে কোনো কনফিউশন, কোনো ভ্রম কিচ্ছু আপনাদের রাখতে হবে না। কারণ যারা কর্মকে ভয় পায় তারাই শনিদেবকে ভয় পায়। যারা নিজের কর্মকে ভালোবাসে তারা সব সময় চায় আমি কর্ম করছি ভালো, কখন শনিদেব আসবেন আমায় ফল দেবেন। এটা তো স্বাভাবিক। পরীক্ষা যে ভালো দেয় সবসময় রেজাল্টটা তাড়াতাড়ি বেরো, বাবা নিশ্চিন্ত যা। আর যে পরীক্ষা ভালো দেয় না, প্রিপারেশন ভালো হয় না, কর্ম ভালো করে না, ভালো করে পড়াশোনা করে না, তাহলে না বাবা যত দেরি হচ্ছে হোক আমি একটু এনজয় করে নিই। এটাই তো স্বাভাবিক, এতে তো কোনো মানে এ নেই। আপনারাই বলবেন যে ঠিক না ভুল। বিবাহিত জীবন নিয়ে একটু চিন্তা, কারণ কি সপ্তমে রাহু, সপ্তমপতি আপনাদের শনিদেব, তিনি অষ্টমে গেছেন। সুতরাং লাইফ পার্টনারের অ্যালার্জি, একটু আপনাদের কথাবার্তায় একটু কন্ট্রোল করতে হবে। কারণ সেকেন্ড হাউসে কে আছে? শনিদেব দেখছেন। এই যে কর্পোরেট লেভেলে যারা চাকরি করছেন তারা একটু পেশেন্স রাখুন, একটু অপেক্ষা করুন, একটু অপেক্ষা করুন। এক্সট্রা কর্ম যারা মানে স্টার্ট করতে চাইছেন তারা নিশ্চয়ই করবেন, কারণ আপনাদের রাহু আছে। রাহু এমন planet, online marketing, extra income ভরিয়ে দেবে। এবং আপনাদের রাশির ওপর আবার কেতু আছে। কেতু কি দেয়? মিস্টিরিয়াস। কেতু স্পিরিচুয়ালিজম দেয়। কম ভাববেন, বেশি করবেন, যেটা আত্মা চাইবে সেটাই করবেন। দেখবেন শুধু কারোর ক্ষতি হচ্ছে কিনা, ব্যাস। আপাত দৃষ্টিতে দেখবেন জয় মা বলে এগিয়ে যাবেন। আবার কি আছে, সব আমরা মায়ের সন্তান। মা তো বলেইছেন চরণে দিয়ে দাও, আনন্দে চলো, বিধাতারও সাধ্য নেই কিছু করে। তো আমার কথা না, মা শারদার কথা, সবাই জানেন, সবাই পেয়েও যাবেন। তা সুতরাং 14 থেকে 15ই আগস্ট পর, মানে 15ই আগস্ট থেকে 15ই সেপ্টেম্বর রবি কিন্তু সিংহ রাশিতে আসবে। সিংহ রাশিতে এই এক মাস আসবে মানে কিন্তু আপনাদের নাম, যশ, প্রতিপত্তি, কনফিডেন্স লেভেল, রোজগার মানে কর্ম, যারা কর্ম পাচ্ছেন না তাদের কর্ম, গভর্নমেন্ট জব, সব দিক দিয়ে ঠিক হবে।
মঙ্গল 28শে অক্টোবর থেকে মিড ডিসেম্বর আপনাদের প্রপার্টি, কারণ কি মঙ্গল চতুর্থে যাবে, তাহলে এই সময় প্রপার্টির সুখ সুবিধা, সম্পত্তির সুখ সুবিধা, বড় জিনিস ডিলিংস করা আরও ভালো হবে। 28শে অক্টোবর পর কনস্ট্রাকশন, লোহা লক্কর মানে লোহার কাজ, ইলেকট্রনিক্স খুব ভালো হবে। এই ভালো হওয়ার মধ্যেও আবার বলছি, অনেকেই বলে কোথায় ভালো হচ্ছেন, ওই যে আমি যদি নিজেকে ঠকাই পরিবেশ আমাকে ঠকাবে, আমি যদি কাউকে আড়ালে ঠকাই ভগবান আমায় ঠকাবে। এইটা কিন্তু দেখতে হবে। সে চোখ বন্ধ করে করলাম কেউ দেখতে পেল না, এটা কিন্তু নয়। কারণ অনেক সময় আমরা কি করি, আমরা যখন করি ভগবান দেখতে পাচ্ছে না, ভগবান নেই এখানে, সেটা আমাদের মনকে সান্ত্বনা দিই। সব জায়গায় আছে অগ্নিপৃথ্বী বায়ু জল, ভূমি গগন বাতাস নদী, সব জায়গায় আছে। সুতরাং মায়ের দিকটা একটু দেখবেন, মার কিন্তু সুখ শান্তি আসবে, মায়ের দিকটা আনন্দ দেবেন যতটা পারবেন, ফ্যামিলিকে আনন্দ দেবেন। এবং শনিদেব ডিরেক্ট হবে 27শে নভেম্বর। আপনাদের কেরিয়ার 15ই আগস্ট থেকে 15ই সেপ্টেম্বর একটা ডেট, 2 নভেম্বরের পরে প্র্যাকটিক্যালি 28শে অক্টোবরের পরে আপনাদের সুযোগ আসবে, অনেক কিছু সুযোগ আসবে, বড় বড় সুযোগ আসবে। শুক্র তুলায় যাবে, সেই জায়গা থেকে কিন্তু আপনাদের 28শে অক্টোবর থেকে মিড ডিসেম্বর অপূর্ব সময়। রবি শুক্র বুধ ভালো, শনিদেব ডিরেক্ট হবে। কুণ্ডলী যদি ড্যামেজ থাকে তখন কিছু করার নেই, ভালো কর্ম করে আসেননি, প্রারব্ধ ভালো পাননি, এবারে যে কর্মটা করেছেন, অনেক সময় কি হয়, যেমন হয় রিপিটার। রিপিটার মানে কি, প্রথম বছর ভালো হলো না, ফেল করে গেলেন, দ্বিতীয় বছর দারুণভাবে পাশ করে দারুণভাবে পড়াশোনা করে বেরিয়ে গেলেন। কি হয়েছে কি তাতে? কিচ্ছু না। অনেকে একেবারে ডাল গাই থেকে সে একেবারে ওয়ার্ল্ড ফেমাস এক নামে সবাই চেনে, আমি বারবার বলি। সুতরাং কেউ ওই ডাল ঝোল হয় না, কেউ ব্র্যান্ড কিচ্ছু না, নিজের ব্র্যান্ড নিজেই নিজেই ঠিক করা যায়। আপনি যদি মনে করবেন আপনি সিংহ, আপনি যদি মনে করবেন আপনি শেয়াল, আপনি যদি মনে করবেন আপনি বেড়াল, আপনি যদি মনে করবেন আপনি বাঘ, তা আপনাকে মনে করতে হবে। সেই কারণেই আজকে অনেক সময় অনেক কিছু খারাপ হয়, কিন্তু আমরা পরে ভাবি ভাগ্যিস ওটা হয়েছে, ভালো হয়েছে। এমনও দেখা গেছে যেতে যেতে গাড়ি পাংচার, যেতে পারেননি, কিন্তু পরের দিন শুনলেন যে যেখানে গেছিলেন সেখানে বীভৎসভাবে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, সেখানে গেলে আরও মুশকিল হতো, সেই গাড়ি কিন্তু অ্যাক্সিডেন্টের মুখোমুখি হতেন। এমনও দেখা গেছে ইতিহাসে। সেই দিন একজন বেরিয়েছিলেন, ওনাকে অনেক জ্যোতিষী বলেছিলেন যে এই সময় ড্রাইভ করবেন না, উনি সমস্ত রক্ষা করেও কিন্তু বেরিয়েছিলেন, লাস্টে গাড়িটা ড্রাইভ করে ফিরে আসছিলেন। একজন বড় সেক্টরের একজন বড় লোক, এক ডাকে সবাই আমরা চিনি ওই সেক্টরে।
আরেকজনকেও উনি বলেছিলেন যেতে, কিন্তু তিনি যাননি। এটাই ভবিতব্য। তিনি গেলে তিনিও সেদিনকে কি হতো কেউ জানে না। ফেরবার সময় গাড়ি অ্যাক্সিডেন্ট করলেন এবং ওখানেই স্পট ডেড, একটা অধ্যায় চলে গেল। সুতরাং এটাই হয়, এই জায়গা থেকেই কিন্তু কর্ম, এই জায়গা থেকে অনেক সময় কি হয়, অনেক কিছু হয়, অনেক ম্যাসিভ অ্যাক্সিডেন্ট হয়েছে, সেরকম মাইনার একটা ইঞ্জুরি হয়েছে, 10টা অপারেশন থেকে বেরিয়ে এলেন, একটা ছোট্ট জাস্ট অপারেশন থেকে তিনি শেষ হয়ে গেলেন। তো এই জায়গায় কি হবে না, 20শে অক্টোবরের পরে খুব ভালো স্পিরিচুয়াল ট্রাভেল, লং ট্রাভেল এটা হবে। ট্রাভেল মানে যাত্রা হবে, ট্রাভেল হবে না, ট্রাভেল যাত্রা হবে। তাহলে 20শে অক্টোবর থেকে নভেম্বর আধ্যাত্মিক যাত্রা, লম্বা যাত্রা হবে। ভুলটা অ্যাকসেপ্ট করতে শিখুন আপনারা, আর কিচ্ছু না। এটা ভুল হয়েছে, হ্যাঁ হতেই পারে, হতেই পারে, অসুবিধা কি আছে, ভুল হয়েছে ক্ষমা করে দাও মা। নিজের রাগটা কন্ট্রোল, অ্যাগ্রেশনটা দেখবেন সমস্ত যাতে কন্ট্রোল হয়, এবং যতটা পারবেন বিবাহিত জীবন নিয়ে কিন্তু একটু আপনাদের চিন্তা আছে। বিবাহিত জীবনটা এমন কিছু না, একটু দেখবেন, মানে অল্পতেই একটু চিকিৎসা করবেন, একটু ট্রিটমেন্ট করাবেন, ঠিক থাকবেন, আর কিচ্ছু না। জয় মা বলে ভাষা তরি, তোর তরি কি ডুবতে পারে? এটা মাই বলে দিয়েছেন, আবার কি আছে? আমাদের স্বয়ং শ্রী রামকৃষ্ণ আছেন, মা সারদা আছেন, লক্ষ্মী নারায়ণ, মহাদেব পার্বতী, জগৎজননী, যিনি বলেছেন সব আমার পায়ে দাও, কোনো চিন্তা নেই, বিধাতারও সাধ্য নেই কিছু করতে পারে। আবার কি আছে? অন্ধের কোনোদিন অ্যাক্সিডেন্ট হয়? হয় না। হয় কি? হয় না। কারণ যার হাত ধরে পেরোয় তার হাতের ওপর পুরো জীবনটা দিয়ে দেন। আর যিনি পার করেন তিনি দেখবেন নিজে যখন একা পায়ে পেরোন তিনি কিন্তু একটু এপাশ ওপাশ করে পার হয়, কিন্তু যখন কাকে পার করছে তিনি অন্ধ, দেখে শুনে ভালোভাবে মানে ধৈর্য ধরে পার করছে। তাহলে সেই জায়গা থেকেই এটা ব্যাপার আর কি। মা আছেন যেখানে, চিন্তা নেই সেখানে, যেটুকু দিচ্ছে সেটুকু হচ্ছে, ভালোই হচ্ছে। ভালো থাকবেন আপনারা, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কেমন লাগছে ভিডিও সেটা জানাবেন, কমেন্ট করবেন। দেখবেন একটা সময় মনে হবে যে কিছু হোক আর নাই হোক, আপনাদের মধ্যে যে জোশ আছে, যে জোর আছে, যে মেন্টাল সাপোর্ট আছে, সেই সাপোর্ট আপনারা অন্যকেও দিতে পারবেন।
সুতরাং এই সময়টা যেটা পাচ্ছেন সেই সময়টা কাজে লাগান, এগিয়ে যান। এগোতে তো হবেই, এগিয়ে যান, যেমনভাবে হোক এগিয়ে যান, ব্যাস। না কাঁদলে বাচ্চাকে মা দুধ দেয় না। কাঁদুন, বলুন, ডাকুন, এগিয়ে যান। যতটা পারবেন ভালো কাজ করুন, যতটা পারা যায় ভালো কাজ করুন, পজিটিভ মাইন্ডে। নমস্কার, ভালো থাকবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।